অনেক লোকের নাম।
বন্দে বন্দে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আমি শপথ গ্রহণ করছি যে আমি তন, মন এবং ধন দ্বারা রাষ্ট্রের সেবা করিব। বর্ডারে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে আমাদের ভারতীয় সৈন্যরা আমাদেরকে রক্ষা করার জন্য লড়াই করছে। তাদের মঙ্গল কামনার্থে আমরা আজকে গোবিন্দজির মন্দিরে পুজো দিলাম। ভগবানপুর 1 এবং ভগবানপুর 2 বিশ্ব হিন্দু পরিষদ বজরঙ্গ দলের তরফ থেকে আমরা আজকে প্রায় 40 জন বজরঙ্গী উপস্থিত হয়েছি। আমাদের সৈন্যরা যখন পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করবে, যদি আমাদের কোনো দিন প্রয়োজন হয়, আমরা এই যতজন বজরঙ্গী আছি, আমাদের ভগবানপুর 1 এবং 2 প্রখণ্ডে প্রায় 100 থেকে 150 জন বজরঙ্গী ট্রেনিং প্রাপ্ত আছে। আমরা সবাই দেশ সেবার জন্য নিজেদেরকে সঁপে দিতে প্রস্তুত। বন্দে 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 ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
মাতরম। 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 জয়। জয়। জয়।
অনেক লোকের নাম।
বর্ডারে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে আমাদের ভারতীয় সৈন্যরা আমাদেরকে রক্ষা করার জন্য লড়াই করছে। তাদের মঙ্গল কামনার্থে আমরা আজকে গোবিন্দজির মন্দিরে পুজো দিলাম। ভগবানপুর 1 এবং ভগবানপুর 2 বিশ্ব হিন্দু পরিষদ বজরঙ্গ দলের তরফ থেকে আমরা আজকে প্রায় 40 জন বজরঙ্গী উপস্থিত হয়েছি। আমাদের সৈন্যরা যখন পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করবে, যদি আমাদের কোনো দিন প্রয়োজন হয়, আমরা এই যতজন বজরঙ্গী আছি, আমাদের ভগবানপুর 1 এবং 2 প্রখণ্ডে প্রায় 100 থেকে 150 জন বজরঙ্গী ট্রেনিং প্রাপ্ত আছে। আমরা সবাই দেশ সেবার জন্য নিজেদেরকে সঁপে দিতে প্রস্তুত। বন্দে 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 ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
মাতরম। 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 জয়। জয়। জয়।